এত বড় সাহস!
ও
দক্ষিণ পাড়া বিচারটা তো করলাম, উত্তর পাড়ার একটা বিচার আছে, এটা কি করলাম?
আমি বস হাতের ডেট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো করছো।
এখন ওই যে ম্যারেজের যে জায়গাটা অ্যাপয়েন্টমেন্ট আপনি দেওয়ার কথা, এটা তো কিছু কইলেন না।
হ্যাঁ এটা ডেট দিয়ে দাও।
তাহলে আমি এখন আইনে টাকাইয়ে ডেট দিয়ে দিই।
হ্যাঁ ডেট দিয়ে দাও, আমি ডেট মতো উপস্থিত থাকবো, সমস্যা নাই।
আচ্ছা।
এই তুমি শামীম না?
হ্যাঁ আমি শামীম।
ওই দিন যে তোমার লাগে দেখা হয়েছিল, তোমার যে বললাম আমার সামনে দিয়ে যাবে না, তুমি আবার ওই কাজটাই করতে আসো।
ভাই আমার এই রাস্তা দিয়ে সুবিধা থেকে আমি এই রাস্তা দিয়ে যাইতেছি।
এই রাস্তা দিয়ে তোমার সুবিধা।
আমি সেদিন কইছেন এই রাস্তা দিয়ে যাইতে না করছেন,
আমি ওই রাস্তার কথা বলি না, আমি বলছি আমি যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তা দিয়ে তুমি আমার সামনে দিয়ে যাইবা না।
আমি এইদিকে সব রাস্তা দিয়ে আমি যাবো, যে রাস্তা দিয়ে আমার সুবিধা, আমি আমার কাজের জন্য আমি এই রাস্তা দিয়ে যাবো।
তুমি গাড়তামি করতেছো কি?
হ্যাঁ আপনি খালি আপনি কে এটা আমার কাছে দেখে লাভ নাই, আমার কাম আমি যাইতে পারি, একটা স্বাধীন দেশ,
তুমি আমার চিনো?
এই তুমি বাসে, এই বাসের সামনে মুখে মুখে তর্ক করো, হ্যাঁ
আমি স্বাধীন মতন চলবো। হ্যাঁ আপনি চুপ করেন, আপনি চামচামি করেন না। হ্যাঁ আর যে রাস্তা দিয়ে সুবিধা আমি এই রাস্তা দিয়ে যাবো,
তুমি গাড়তামি করতেছো?
আবার বাসের মুখের উপর তর্ক করো,
ওই মিয়া আমার দিকে তাকিয়ে কথা কও।
আমার এই রাস্তা দিয়ে সুবিধা, আমি এই রাস্তা দিয়ে যাবো।
তুমি হেল্লাই কি কথা কও? তুমি আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে কও। তোমার কি ক্ষমতা বেড়ে গেছে নাকি?
আমার ক্ষমতা কি? আমি আমি সাধারণ একজন নাগরিক, আমি যাইতে পারি না, আমার এই রাস্তা দিয়ে আমি যাইতে পারবো।
আমার কিন্তু আমার তো কি তুমি কি আমার খারাপ হইতে কও? খারাপ হইলে কিন্তু তোমার খুব সমস্যা হয়ে যাবো।
আর আপনি যে রাস্তা দিয়ে যাবেন এই রাস্তা দিয়ে যে মানুষ যাইতে পারবে না, কাম
এই রাস্তাতে মানুষ যাইতে পারবো না, এইটাই আমার হুকুম।
জরুরি কাজ থাকলে হবে কি না, ঘুরে যাবে কেমন?
ঘুরিয়া যাইব।
ঘুরে যদি রাস্তা না থাকে
রাস্তার অভাব আছে এই দেশে?
কি আর রাস্তার অভাব আছে?
রাস্তার অভাব আছে?
এটা দিয়ে সুবিধা, দূরত্ব যাওয়ার না, এই রাস্তা দিয়ে আমি যাবো, আমি যাবো, আমি যাবো এই
তোমারে কইছি যাইতে পারবা না, যাইতে পারবা না, যাইতে পারবা না কইছি, যাইতে পারবা না।
আবার কথা কয়।
রাস্তা দিয়ে, আমি এই রাস্তা দিয়ে সোজা যাবো।
একদম ময় কথা কব না, ময় ময় কথা। অবস্থা কিন্তু তোমার খুব খারাপ হয়ে যাবো।
না আমি কি করবেন আপনি?
তোর এত বড় সাহস!
ও ও আ
মার শালা রে, শালা মই তর্ক করে।
আ আ আ
থাক হইছে, ওর শিক্ষা হইছে,
যা ওঠ, ওঠ, আর কোনোদিন যেন না দেখি।
ওর শিক্ষা হইছে, জন্মের শিক্ষা হইছে। ওর মাইর দিয়ে খাওয়াই উচিত ছিল, মায়ের খাওয়ানোর লাগি হয় মারছে।
দেখে রাখনু সামসা, তোর বসেরও দেখে রাখনু সামসা।
মার শালা রে।